ওনাকে ঠিক একটা মানুষের মতো যে আমার খুব কাছের, আমার খুব আপন।
সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করতে যাচ্ছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী রুখমিনি। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে ঘিরে একের পর এক চমক আসছে। এবার শোনা যাচ্ছে তার আসন্ন সিনেমা তান্ডবে নায়িকা হিসেবে থাকছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী রুখমিনি মৈত্র। এছাড়া বাংলাদেশের ছোট পর্দার পরিচিত মুখ নাজনীন নিহাও সিনেমাটিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন বলে গুঞ্জন উঠেছে। বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ার সূত্রে জানা গেছে, তান্ডব সিনেমার জন্য নির্মাতারা বড় সড় চমক রাখতে চান। সেই পরিকল্পনার অংশ হিসেবেই কলকাতার প্রথম সারির নায়িকাদের একজন রুক্মিণীকে কাস্ট করার আলোচনা চলছে। অন্যদিকে ছোট পর্দার সাফল্য পাওয়া নাজনীন নিহাও এবার বড় পর্দায় নতুন অভিজ্ঞতা নিতে যাচ্ছেন বলে শোনা যাচ্ছে। এর আগে শাকিব খানের সঙ্গে রুক্মিণীর কোনো সিনেমা হয়নি, তবে টলিউডের এই অভিনেত্রী দেবের বিপরীতে একাধিক হিট সিনেমায় অভিনয় করেছেন। যদি তান্ডবে তার যুক্ত হওয়ার খবর সত্যি হয়, তবে এটি হবে শাকিব রুক্মিণীর প্রথম জুটি, যা দর্শকদের জন্য বেশ আকর্ষণীয় হতে পারে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।